আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা এই ভিডিওতে জানবো ২০২৬ সালে বাংলাদেশ থেকে সিঙ্গাপুর যেতে কী রকম টাকা খরচ পড়বে এ সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব। তো প্রিয় দর্শক, ভিডিওটি শুরু করবার পূর্বে আপনারা আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অনুগ্রহপূর্বক আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখুন। প্রিয় দর্শক, ২০২৬ সালে বাংলাদেশ থেকে সিঙ্গাপুর যেতে সর্বপ্রথমেই আপনাদের খরচ পড়বে ভিসা আবেদন ফি, যেখানে ৩৫ সিঙ্গাপুরিয়ান ডলার খরচ পড়বে, বাংলা টাকায় প্রায় ৩,৪০০ টাকার মতো। এরপর রয়েছে ভিসা ইস্যু ফি, যেখানে ৩৫ সিঙ্গাপুর ডলার খরচ পড়বে, বাংলা টাকায় প্রায় ৩৪,০০০ টাকার মতো আবারও খরচ পড়বে। এরপর রয়েছে মেডিকেল পরীক্ষা ফি, যেখানে ৪০ থেকে ৬০ সিঙ্গাপুর ডলার খরচ পড়বে, বাংলা টাকায় প্রায় ৩,৯০০ টাকা থেকে শুরু করে ৫,৮০০ টাকার মতো খরচ পড়বে। আরপিএ কপি ও স্মার্ট কার্ড বাবদ ২০ থেকে ৫০ ইউরো ৫০ সিঙ্গাপুর ডলারের মধ্যে খরচ পড়বে, বাংলা টাকায় প্রায় ২,০০০ টাকা থেকে শুরু করে ৫,০০০ টাকার মতো খরচ পড়বে। হেলথ ইন্স্যুরেন্স বাবদ ১৮০ থেকে ৩৫০ সিঙ্গাপুরিয়ান ডলার খরচ পড়বে, বাংলা টাকায় ১৭,৫০০ টাকা থেকে শুরু করে ৩৪,০০০ টাকার মতো খরচ পড়বে। এরপর রয়েছে বিমান ভাড়া খরচ, অর্থাৎ আপনারা একমুখী বিমান টিকিটে খরচ পড়বে প্রায় ৪৫০ থেকে ৬৫০ সিঙ্গাপুর ডলার, বাংলা টাকায় যা পড়বে প্রায় ৪৩,০০০ টাকা থেকে শুরু করে ৬৩,০০০ টাকার মতো। সব মিলিয়ে খরচের হিসাব করলে যা দাঁড়াবে প্রায় ৭০৭ থেকে ১২০০ সিঙ্গাপুর ডলার, বাংলা টাকায় প্রায় ৭৩,০০০ টাকা থেকে শুরু করে ১,৬০,০০০ টাকা অথবা ১,৫০,০০০ টাকার মতো খরচ পড়বে। প্রিয় দর্শক, এটি ছিল অফিসিয়াল এবং সরকারি খরচের তালিকা। আপনারা যদি এজেন্সির মাধ্যমে আবেদন করেন, এই ক্ষেত্রে এজেন্সি আপনাদের কাছ থেকে ৫ থেকে প্রায় ৭ লক্ষ টাকা পর্যন্ত দাবি করতে পারে। এটি নির্ভর করে এজেন্সির বিশ্বস্ততার উপর। অবশ্যই বিশ্বস্ত এজেন্সির মাধ্যমে আবেদন করার চেষ্টা করবেন। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। Thanks for watching this video.